হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আরও বেরিয়ে পড়েছিলাম একটা মোবাইল ফোন কিনতে, বাট ফোনটা আমাদের জন্য নয়, কার জন্য কিনছি আর কেন কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগে। অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, যদি কারোর কাছে ক্ষমতা থাকে কিছু করা কারোর জন্য, তো অবশ্যই সেটা করা উচিত। যেটা আমরা একটু করার চেষ্টা করলাম, তার জন্য তো কেউ খুশি হয়, তো সেটা আমাদেরকেও অনেক বেশি আনন্দ দেয়। তো এই বলে আজকের ব্লগটা চলো শুরু করলাম।
তো গাইস, এই জাস্ট আমরা একটু বেরোলাম, আসলাম একটা মোবাইল ফোনের দোকানে, Realme একটা শোরুমে একটা ফোন দেখার জন্য, আমাদের জন্য না বা করবো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। শোরুমের সামনে আমি আরও আসলাম, এই যে Realme শোরুমে, দেখি মডেলটা আছে কিনা।
এই যে
দাম কত এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন হচ্ছে কুড়ি হাজার,
আর একশো আঠাশটা কত?
একশো আঠাশটা অনলাইনে, না অফলাইনে দেয়নি।
অনলাইনে তোমাদের রাখো নেই। Realme অনেকগুলি সেট। মেগাপিক্সেল কোনটা এটা?
হ্যাঁ, eleven pro plus তিরিশ হাজার।
Pro plus
ওর থেকে ভালো এসছে টুয়েলভ প্রো এসছে, পাশেরটা
twelve pro. টুয়েলভ প্রোটা কত?
টুয়েলভ প্রো হচ্ছে আট দুশো ছাপ্পান্ন হচ্ছে সাতাশ হাজার টাকা।
এটা কি, ওইটা তো ওয়ান টোয়েন্টি ক্যামেরা।
হুম,
তোমাদের ডিসকাউন্ট কিছু নেই, অফার?
ক্যাশে ক্যাশে নেবে একটু করা যাবে।
ক্যাশে ক্যাশ। আচ্ছা, কিন্তু এটা কি জানো, ফাইভ জিটা অনলাইনে তো আছে, তোমাদের এমনি এনে রাখো না তোমাদের স্টক?
অনলাইনের প্রোডাক্ট হচ্ছে হচ্ছে তো অনলাইনেই যাবে, অফলাইনে আসে না।
বাট লোকালগুলিতে তো বিক্রি করছে।
I keep dreaming, but my dreams keep flying away. Somewhere far beyond, keep chasing them and I never rest for a day. There's something I don't do. I feel
তাহলে যেটা খুঁজছি সেটা তো নেই, আমরা ওটাই খুঁজছি আসলে। আমরা ভাবছি যে অনলাইনে তো আসতে দেরি করে, ভালো তোমাদের স্টোরে পাবো, কিন্তু
the wind blowing my face, but that's alright. I smile at people passing by. Some smile back, some might not. I'm always looking for.
তাহলে চল, যেটা খুঁজছি সেটা তো নেই, অন্যটা নিতে হবে। দেখতে কিন্তু ক্লাসিক, ভালো করেছে সেটগুলি, এখন নতুন সেটগুলি।
এবং পুরো বেজেললেস,
হ্যাঁ, পুরো আইফোনের মতনই দেখতে লাগছে একদম।
পুরো স্ক্রিন, হ্যাঁ, টাচ নচ
হুম,
সিঙ্গেল
এক্সচেঞ্জ। হুম,
কন্ট্রোল করে আর কি না।
ভালো লাগছে সেটগুলো, তার ক্ল্যারিটিও আছে। তো এই বেরিয়ে গেলাম, এবার যাবো আরেকটা দোকানে। এখান থেকে তো পেলাম না ওই সেটটা, এবার আরেকটা দোকানে গিয়ে দেখি ওটার কীরকম প্রাইস বলছে। এখন আরেকটা দোকানে আসলাম দেখতে।
হুম বলো।
তো এখানেও বলছে নেই, স্টক অ্যাভেলেবেল নেই। তা আবার বেরিয়ে আবার আরেকটা দোকানে যাচ্ছি। তো এই এখন আমরা আসলাম আবার চৌমাথাতে রয়েছে রিলায়েন্স ডিজিটাল, সে ওখানে ওই মডেলটা পাই কিনা দেখি। এই যে রিলায়েন্সের, কারণ প্রচুর স্টক আছে, দেখা যাক ওটা পাওয়া যায় কিনা।
You know our time is short, there's always this piece of me that's yours always. You know our time is short, there's always this piece of me that's yours.
তো ফাইনালি আরেকটা দোকানে আসলাম, দেখা যাক ওখানে পাই কিনা।
সেদিন বলেছেন আমি যাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গোলটাই অ্যাকচুয়ালি আমাদের জন্য না, যার লাগবে তার সে স্পেসিফিকলি ওটাই বলেছে।
বাজেট প্রবলেম, মানে রিয়েলমিটাই লাগবে,
হ্যাঁ হ্যাঁ সেম ওটাই বলেছে ওটার জন্য আর কি।
চয়েস করে
আমাদের জন্য হলে তো চেক করে নিতাম।
পার্টিকুলার ওই মডেলটাই
চয়েস হয়ে গেছে এখন।
ওটাই চেয়েছি, চয়েস ওটাই দেখে দেখে ওটাই দেখেছে। আর সকালে আমি কল করেছি তখন তো বললো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ তুমি, হ্যাঁ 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 ওই দাদাকে করেছিলাম, দাদা আবার তোমার নাম্বার দিল। তো এদের এখানে এখন স্টক অ্যাভেলেবেল নেই, বলছে কালকে দেবে। তো ফাইনালি অনলাইনে অর্ডার করতে হবে। অ্যাকচুয়ালি অনলাইনেরই প্রোডাক্ট, বাট আমরা দেখছিলাম যদি মার্কেটে পাওয়া যায় তো ডাইরেক্ট নিয়ে ফেলতাম দেখে। তো যখন ওদের কাছে কারোর কাছে স্টক নেই, যেটা ও চেয়েছে অ্যাকচুয়ালি, যেহেতু আমাদের ফোন না, তো যেটা বলেছে সেটাই নিতে হবে। তো যেহেতু ওদের কাছে নেই, তো অনলাইনেই আজকে রাতে কি অর্ডার করেই ফেলবো। তো এখন একটু ফুচকা খাবো, ফুচকার দোকানের সামনে দাঁড়ালে তো লোভ সামলানোই যায় না, তাই ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। Welcome. এই যে আমরা বাড়িতে ফিরলাম, আর পুষু দেখছে কার্টুন মনের আনন্দে।
মনের আনন্দে কার্টুন মানে বাড়ি যাওয়ার জন্য কান্না,
তুমি কেঁদেছো কার্টুন দেখবে বলে?
কাঁদিনি মানে দরজাটা খুললে খুলে হ্যাঁ
মানে দৌড়া তখন এক জায়গায় বসবে না আর কি, এক জায়গায় বসিয়ে রাখার ওষুধ হচ্ছে কার্টুন, কিন্তু বেশি দেখা যাবে না।
কার্টুন।
এবার বন্ধ, আ এবার বন্ধ, শোনা এবার বন্ধ, দেখাবে না, দেখবে না।
সে বাবা ফোন করেছে, ওই রয়েছে এদিকে আর কোনো সিন নেই।
কার্টুন চালিয়ে দিলে, এগুলো চালিয়ে দিলে আর কোনোদিন দেখবে না। এগুলি আর গান পুষুর ফেভারিট।
বাবা টাটা।
হুম,
টাটা টাটা।
টাটা।
আবার রিমোটটা নিয়ে ওই আমি ফুল টুল একবারে বললাম।
হ্যাঁ ঠিক আছে, আমি তো আনতেও ভুলে গেলাম।
Tata, see you tomorrow. To Shunku, hi করো, হাই হাই হাই।
হ্যাঁ সুন্দর চুল, পুশুর পুশুর চুল। হাই,
চুল বেঁধেছি প্রচুর, পিছনে একটা সামনে একটা, সামনে একটা পিছনে একটা।
ঠিক আছে। ও তাহলে ওইগুলি আজকে নেবে না পরে নেবে? এটা কি, এটা কি হাসি, এটা কি হাসি দিচ্ছ তুমি? হ্যাঁ ওয়া পাপা, পাপা কই? এই শোনাই কই। ঠিক আছে চলো ড্রেস চেঞ্জ করে নি, শোনাই খাবে তারপর। আর এবার অনলাইনে অর্ডারটা দিয়ে ফেলতে হবে। এমনি তো নেক্সট ডেলিভারি দেখাচ্ছে, এবার দেখা যাক কবে আসে। আসলে তোমার সাথে ডেফিনেটলি শেয়ার করবো। এই যে সোনাই আমার একা একা টেবিল চেয়ারে বসে খাচ্ছে, ওরে কি আনন্দ সোনাইয়ের। একা একা সোনাই নতুন চেয়ার টেবিল বসে বসে খাচ্ছে, বাবা।
গ্লাস দাও, একটা গ্লাস।
ও ঝাঁজ লাগছে, ঝাঁজ লাগছে, জল ইয়েটা ভাজছি যে। সোনাই জল খাবে? খাওয়া কমপ্লিট তোমার? ও বাবা ভালো টেস্টি।
জল পড়ে যাচ্ছে না
ও সোনাই ভালো, বাবা একটা একটা করে নিয়ে নিয়ে খাচ্ছে সোনাই টেবিল চেয়ারে বসে। হ্যাঁ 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 হ্যাঁ
কেন?
বাবা নাইস, ভেরি নাইস। কি সুন্দর টেবিল চেয়ার কারো আছে এরকম টেবিল চেয়ার সোনার কারো আছে? নেই নেই। এই কি খুশি। ও আচ্ছা বাবা, হ্যাঁ এগিয়ে নাও। আই বাবা, ওরে বাবা, হ্যাঁ এভাবে খাবে রোজ দিন তুমি? এভাবে খাবে? এটা ভালো, এটাই বসে বসে খাবে। বাবা সোনাই বড় হয়ে গেছে। বাবা ও বাবা চোখ চুলকাচ্ছে। বাবা নাচতে হবে। চলো খেয়ে নাও, পরিষ্কার করে খেয়ে নাও। বাবা গুড গার্ল, গুড গার্ল পুষুই আমার। বে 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 হুম হুম হুম
ডাল, এখানে আছে তরকারি, এখানে আছে মাছ, এখানে আছে মাংস।
ডাল,
কোনটা নেবে?
মিষ্টি, পায়েস, কিছু সব আছে, নিয়ে নিয়ে খাও। বাবা
ঘি লাগবে? ঘি আছে, ঘি আছে, ঘি নেবে?
ঘি ঘি, এ আবার ঘিটা উল্টে না দেয় বাবা।
কম জল, গ্লাস, লিটার জলজিরা
গ্লাসে জল, জল খাবে। কত কিছু পুষু, কত কিছু পুষুর কত কিছু দেওয়া হয়েছে।
বাহ,
বাবা, পুষু টেবিল চেয়ারে বসে কি সুন্দর খাচ্ছে। পুষুর এবার বার্থডেতে এভাবে খেতে পারবে। পুষুর বার্থডেতে, পুষুর বার্থডেতে এবার টেবিল চেয়ারে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। শোনাই, বুঝেছ? তুমি ততদিনে শিখে যাবে।
পা দিয়ে এরকম থেতলাতে হবে না। হ্যাঁ।
তাতে বা ঢেলে নিয়েছো? মাছ ঢাললে না তরকারি ঢাললে না মাংস ঢাললে? ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ঠিক আছে চলো, এভাবে চলতে থাকো। খাওয়া দাওয়া এভাবে তো শিখবে আস্তে আস্তে। তো চেষ্টা চালানো হচ্ছে, যেভাবে ও কমফোর্টেবল হয় সেইভাবে করা হচ্ছে। আস্তে আস্তে সমস্তটা শেখাতে হবে। তো ওই যে ছোটো টেবিল চেয়ার ওর জন্য স্পেশালি, ওখানে ওকে বসিয়ে খাওয়ানো হচ্ছে, প্র্যাকটিস করানো হচ্ছে। তো চলো বাকিটা আমি খাইয়ে দেবো আর কি। ও তো একটু একটু করে খেয়েছে, বাকিটা আমি ওর খাইয়ে দিই। তো এই এখন ফোনটা আসলো, যেরকমটা তোমাদেরকে কালকে দেখিয়েছি সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম ফোনটা কেনার জন্য, লোকাল মার্কেটে কোথাও পাইনি। তো রাতে এসে flipkart এ আবার অর্ডার প্লেস করলাম। তো নেক্সট ডে ডেলিভারি, মানে আজকেই ডেলিভারি হয়ে যাচ্ছে। তো দুপুরবেলা এখন এসছে দিতে। তো চলো তোমার সাথে শেয়ার কর, because ওরা তো এখন ওপেনলি খুলেই দেয় বক্সটা, খুলে সমস্ত চেক করেই দেয়। তো এখন এসছে, তাই আমি নিচে নামলাম সোনাইকে উপরে রেখে। তো চলো আসুক, তারপর দেখাচ্ছি ফোনটা।
ওপেন বক্স আছে তো?
হ্যাঁ, তো এখন তো আগের দিনও এসেছিলো,
আগের দিন কী হয়েছিল?
আগের দিনও একটা ফোন নিয়েছিলাম, তখন ওটা ইয়ে করেছিল।
আগে হয়তো
না না, লাস্ট উইকই, লাস্ট উইকে আরেকটা ফোন নিয়েছিলাম।
এ সিল প্যাক রয়েছে।
হ্যাঁ,
My head in my hands, listen up, says my teacher. In front of the class, he says if you're not a believer, off my views, that's on you. Better shape up and
তো গাইস এই যে সেই ফোনটা realme eleven five G, এটাই কালকে খুঁজছিলাম। তো ফাইনালি এটা আসলো। এখন যেরকমটা তোমাদেরকে দেখালাম, ওরাও ওপেন করেই দিল। তো আমি জাস্ট ঘরে আনলাম এবার। তো এই যে মডেলটা দেখতে তো বেশ সুন্দর, একটা ক্লাসি লুক আছে, দেখতে তো ভালোই লাগছে। তো আশা করি পারফরমেন্সও ভালোই হবে। আর ক্যামেরা আছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এই যে লেখা আছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আর সামনে সিক্সটিন মেগাপিক্সেল, আর নর্মাল যেরকম একশো আঠাশ জিবি মেমোরিজ, তো এটাই আছে।
তো এই যে দেখতে তো ভালোই লাগছে বেশ। আর চার্জার বক্স সবই দিয়ে দিয়েছে, ডেটা কেবেল, তারপরে অ্যাডাপ্টার সবই আছে। তো যেরকমটা তোমাদের কালকে বলছিলাম কার জন্য আমরা ফোনটা নিচ্ছি, তো অ্যাকচুয়ালি নিচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে যিনি কাজ করে রিনাদি, ওর মেয়ের জন্য। অ্যাকচুয়ালি রিনাদি কদিন আগের থেকেই বলছিল ওর ফোন একটা কিনবে ওর মেয়ের জন্য। তো অনলাইনে দেখছিল কিন্তু বুঝতে পারছিল কোনটা অর্ডার দেবে। তারপর ফাইনালি ওর মেয়ে দেখে এই ফোনটা সিলেক্ট করে আমাদেরকে পাঠালো, খুব পছন্দ হয়েছে। আর রিনাদি যেহেতু বুঝতে পারে না অনলাইনে অর্ডার করা, সেই সমস্তটা সেভাবে জানে না, তো তার জন্য আমাদেরকে বলেছিল অর্ডার করে দেওয়ার জন্য। আর যেহেতু ফোনটা একটু দামি, একটু কস্টলি, তো বলেছিল যে মেয়ে তো এই ফোনটা খুবই পছন্দ, বাট এই মুহূর্তে একটু নেওয়াটা চাপ হয়ে যাচ্ছে, যেহেতু টাকাটা অনেকটাই বেশি, কিন্তু সে একবারে পেমেন্ট করতে পারবে না, তো সেই জন্য আমাদের এসে বলেছিল। তো রাজু বললো ঠিক আছে, মানে ও বললো যে ঠিক আছে আমি তাহলে অর্ডার করে দিচ্ছি, তুমি আস্তে আস্তে যেরকম পারবে পেমেন্ট করে দিও। তো কিছু টাকা দিয়েছে আর বাকিটা ও আস্তে আস্তে পেমেন্ট করে দেবে। তো যাই হোক, বাবা মারা সবসময় চায় মেয়েদের জন্য বা ছেলে মেয়েদের জন্য ভালোটা নিতে, তাদের খুশিটা ম্যাটার করে। তো সে হয়তো পুরো টাকাটা একবার দিতে পারছে না এই মুহূর্তে, বাট সে চেষ্টা করছে যে অল্প অল্প করে হলেও অ্যাটলিস্ট সেই আনন্দটা তাকে দিতে। তো আমরা তো কিনে ফেললাম ফোনটা, এই যা তোমরা দেখিয়ে নিও, দামটা আমি আর বলছি না, অনলাইনে flipkart থেকে নেওয়া হয়েছে, তোমরা চেক করলে বুঝতে পেরে যাবে কত দাম, কি কি আছে, স্পেসিফিকেশান এভরিথিং। তো ফোনটা দেখে বেশ ভালোই তো লাগছে। তো যাই হোক, সেটাই আর কি, সবাই চেষ্টা করে তাদের ভালোটাই করার। এই যে শোনাই আমার ঘুমানোর নাম নেই, মোটে ঘুমানোর নাম নেই। কি হচ্ছে শোনাই, শোনাই কি হয়েছে তোমারও মোবাইল চাই? শোনাইও শোনাইও বড় হলে বলবো আমার এই মোবাইলটা চাই, ওটা চাই, এখন থেকে মোবাইল চাই তোমার। শোনাই ব্লগ করে। তুমি কি বলতে চাইছো? তোমার কোনো বক্তব্য আছে? তোমার কি ফোন চাই? শোনাই যখন বড় হবে তখন আইফোন, এখন তো পনেরো চলছে, তখন মনে হয় থার্টি বেরিয়ে যাবে। সোনাই নেবে আইফোন থার্টি, সোনাই থার্টি নেবে। ওই সোনাই, সোনাই সেলফি তুলবে, ওরে বাবা আনন্দ, সোনাই আনন্দ, মনে হচ্ছে ওই ফোনটা কিনেছে ওর জন্য, সোনাই তোমার জন্য না। তো যাই হোক, ভালোই লাগছে। এবার আসলে দিয়ে দেবো। ফোন করে দিলাম যে ফোনটা এসে গেছে, তুমি এসে নিয়ে যাও। আসলে তারপর দেখাচ্ছি। চলো এখন সোনাকে ঘুম পাড়াই। রিনাদির ফোন, আর ফোনটাতে গ্লাস একটা লাগিয়ে নাও, উপরে প্রোটেক্টার গ্লাসটা কিন্তু লাগান লাগানো নেই, ওটা উপরটা খোলো। হ্যাঁ, এটা এটা অন করাই আছে। আর তোমার ইয়ে করো, কি বলে, বাড়িতে গিয়ে বলো ভালো করে চার্জটা দিতে। হ্যাঁ, তিন চার ঘন্টা দিতে বলো চার্জ। এই যে অন করা, ওরা তো খুলেই দেখিয়েছে, তাও আমি এসে অন করে তারপর তো মেল আইডি ফাইডি, ও তো মেয়ে তো বুঝবে ওটা, মেল আইডি ফাইডি দিয়ে সিম ভরে মেল আইডি দিয়ে অন করতে, আর চার্জটা দিতে, চার্জ দেওয়া না।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে একটা দোকানে গেলে বলবে একটা টেম্পার গ্লাস লাগিয়ে দিতে উপরে গ্লাসটা, ওটা ওটা কোনো কাজ হবে না, ওগুলি পড়লেই ভেঙে যাবে।
এটা রয়েছে না একটা,
ওটা খুলে খুলে দিয়ে আর একটু ওই একশো টাকার মতো নেবে হয়তো।
আর একটা লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ ওরা বললে লাগিয়ে দেবে টেম্পার গ্লাস একটা, গ্লাসটা লাগিয়ে নিও।
আচ্ছা,
আর ও আর ব্যাক ব্যাক কভারটা আবার সব দেওয়া আছে, ওইটার মধ্যে ব্যাক কভারটা আছে। হুম,
এগুলোই দেয়।
হ্যাঁ এখন দিয়েই দেয়, ওটা দিয়ে দিবে, ওই উপরে শুধু গ্লাসটা লাগাতে, গ্লাসটা ভালো লাগিয়ে দেয় না।
ঠিক আছে।
হুম, ওটা ঢুকিয়ে,
তার প্যাকিংগুলো বেশ সুন্দর।
হ্যাঁ ওটা তোমার চার্জারের তার। হুম হুম হুম, চার্জার,
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখো তোমার মেয়েকে দেখো, <laughs> খুশি হয়ে যাবে, কাল শুনে লাফাচ্ছিল না।
হুম, কালকে কালকে তুমি যখন ফোন করেছো আমি বাড়িতেই ছিলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি, সাইড থেকে আওয়াজ পাচ্ছে বলে খুশি হয়েছে, স্বাভাবিক মনে আনন্দ।
ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে ফাইনালি আমার ফোনটা পেয়ে
আর বললো আগের দিন আমি রাস্তাতে অনেক জায়গায় খুঁজেছি, এখানে কোথাও পাইনি। আবার যে এখান থেকে পেলে এখান থেকে নিয়ে ফেলতাম, তারপর দেখছি কোথাও নেই। তারপরে রাতে এসে আবার অনলাইনে অর্ডার দিলাম, পরের দিনই চলে আসলো।
হ্যাঁ, ও ও দেখছে তো অনলাইনে, ও দেখছে, আমাকে বলছে, বলছে চলে আসলো ফাইনালি।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ বাবা তপস্যা।
আট বছরের তপস্যা শেষ হলো। মাধ্যমিক, দাদা মাধ্যমিক দিল, তখনই ও বললো যে আমি একটা ফোন কিনবো, আমিও মাধ্যমিক দেবো, কালকেই দেবো।
হ্যাঁ হ্যাঁ কালকেই দাও, কালকেই ফোন।
তখন তো কত ছোট,
হ্যাঁ হ্যাঁ তখন তো ছোট। হ্যাঁ হ্যাঁ হুম,
ও অত অতটা বোঝেনি, তাই কিনেছিল। যাই হোক, কালকে তোমায় বললেও তুমি ফোন করার সঙ্গে সঙ্গে ভীষণ খুশি।
সাথে আনন্দ
এমনিতে কালকে ভ্যাকসিন নিয়েছে, হাত নাড়াতে পারছে না, এসে নাচ করছে শুনে আনন্দে।
এদিকে স্বাভাবিক একটা আনন্দ। হ্যাঁ হ্যাঁ, বলে সাবধানে রাখতে ফোন টোনগুলি, তাই না?
আমি বলেছি তো তোর অভ্যাস নেই তো,
হুম, আর একটু সাইজটাও বড় আছে ফোনটার অনেক।
বলেছি তোর অভ্যাস নেই, যদি মনে করিস কোথাও যাবি ঘরে রেখেই যাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা। এখন একটা আস্তে আস্তেই হবে না, তারপর বন্ধুদের সাথে তুলতে গিয়ে তারপর ব্যাস
হ্যাঁ, আমি বিশেষ হলো ওর অভ্যাসটা নেই, ফোন ফোন নিয়ে তো বেরোয় না,
অভ্যাস নেই, আস্তে আস্তে হবে। হ্যাঁ হ্যাঁ, আর সাইজটা অনেকটা বড় আছে, ব্যাগে ট্যাগে ধরতেও সমস্যা।
এইটুখানি হাত, তার মধ্যে ফোনটা তো অনেক বড় হওয়ার কথা না।
তাই তো, হ্যাঁ হ্যাঁ ওটাই। ঠিক আছে, হ্যাঁ হুম হুম। তো গাইজ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখতেই পেরে রিনাদি তো দারুণ পছন্দ হয়েছে, ওর মেয়েও দারুণ খুশি হয়েছে। তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো।